হট করে আপনি দেখছেন বেশি ভিড় হয়ে গেছে লোককে অ্যালার্ট করছেন পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেমকে সর্বদা ব্যবস্থা রাখতে হবে এছাড়াও পুলিশকেও একটা সেট আপের জন্য রাখতে হবে পুজোর দিনগুলিতে আপনাদের মণ্ডপে কোটি কোটি মানুষ আসেন আমি আপনাদের অনুরোধ করবো পুজো প্রাঙ্গণে জনকল্যাণমূলক ও জনস্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন হোর্ডিং ব্যানার রাখবেন যাতে মানুষের চোখে পড়ে এবং এর জন্য দরকার হলে আমাদের রাজ্য সরকারের কিছু কিছু সংস্থা আছে তারা বিনা পয়সা অ্যাডও করতে পারে এটা আমি আইএনসি কে বলবো দায়িত্ব নিয়ে বিশেষ করে কয়েকটা ডিপার্টমেন্টকে ইনক্লুড করে এর সাথে বসে এর সাথে বসে এটাকে ঠিক করতে তাহলে তারাও একটা সহযোগিতা পেলো এবং জনকল্যাণ মূলমূলক ব্যবস্থাগুলো লোকেও জানতে পারলো এবং সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে কি করবেন আর কি করবেন না সেটা জানলে কিন্তু লোকের অনেক সুবিধা হবে স্বাস্থ্যের ব্যাপারেও ক্যাম্প রাখতে হবে সব জায়গায় ক্যাম্প রাখা সম্ভব না হলেও জোন অনুযায়ী ভাগ করে এগুলোকে নজর রাখতে হবে হট করে কোনো ইনসিডেন্ট ঘটলে হসপিটালগুলোতে জায়গা রাখার ব্যবস্থা করতে হবে প্রাইমারি ট্রিটমেন্ট করবার জন্য পাড়ায় এ সময় পুজোয় অনেক ছেলে মেয়েরা ডাক্তারও আছেন নার্সও আছেন পুজোর সময় অনেকে বাড়িও আসেন যাদের এলাকায় যাদের পাবেন তারা যদি পাড়ায় থাকে সে সময় তাদের কাজে লাগাবেন তারা খুশি হবে এবং তারা হট করে কোনো কিছু হলে তারা আপনাদের পরামর্শ দিতে পারে কোয়াক ডাক্তার থেকে শুরু করে আমার মনে হয় নিচি লেভেলে যারা আছে লোয়ার লেভেলে বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন অর্গানাইজেশন যারা ফ্রুটফুল নন পলিটিক্যাল তাদের দিয়ে কাজগুলো করালে ভালো হয় স্থানীয় প্রশাসনকে বিসর্জনের জায়গায় আলাই আলোর বন্দোবস্ত করা ব্যারিকেডিং সব কিছু ভালোভাবে করতে হবে যদি কোনো এমার্জেন্সি হয় তার জন্য তাদের প্রস্তুত থাকতে হবে প্রয়োজনীয় সংখ্যক এখানে হেলথের নারায়ণ নিগম আছে হেলথ সেক্রেটারি প্রয়োজন সংখ্যক ডাক্তার নার্স অ্যাম্বুলেন্স যেন হাতের কাছে থাকে পুজোর সময় হেল্পলাইন নাম্বারগুলো যেন ঠিকঠাক কাজ করে এটাও কিন্তু আইটি ডিপার্টমেন্টকে রাজ্য পুলিশকে এবং কলকাতা পুলিশকে দেখে নিতে হবে যাতে জনসাধারণ পুলিশ প্রশাসন ও পুজো সংগঠকদের সহযোগিতায় আমরা পুজোকে নিরাপদ করতে পারি ওয়ান উইন্ডো অনলাইন ব্যবস্থা আসান থেকে ভাসান যেন ঠিকমতো কাজ করে যেন কোনো পুজো কমিটিকে হ্যারাস না হতে হয় এটা দেখতে হবে এটা যথাসম্ভয় সম্ভব ওপেন করতে আমি পুলিশকে রিকোয়েস্ট করব যত তাড়াতাড়ি সম্ভব কারণ কে কী করবে না করবে একটু হাতের সময় না পেলে বর্ষাকাল কখনো কখনো রোদ্দুর হচ্ছে তো কখনো এমন বর্ষা হচ্ছে সব ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে এবং পুজোটা নিশ্চয়ই এবার বর্ষার একটু কাছাকাছি হওয়াতে বর্ষার উস্কানি থাকবেই সুতরাং সেগুলো ভেবে ঠেবে করতে হয় আমি যাই পুজো হয়ে উঠুক সকলের কাছে আনন্দময় রাজ্য সরকার আপনাদের কাছে থাকবে সব সময় পাশে আমি বেলুড় মঠ ভারত সেবা সঙ্গ সমস্ত ইমাম ভাই বোনেদের আমি খ্রিস্টান ভাই বোনেদের বুদ্ধিস্ট ভাই বোনেদের পাঞ্জাবি ভাই বোনেদের আমি অন্যান্য জৈন সম্প্রদায় থেকে শুরু করে হিন্দু বৌদ্ধ শিখো জৈন পারৌ শিখ মুসলমান খ্রিস্টানি সবাইকে বলবো সবাই মিলে আমরা আসুন এই আনন্দ অনুষ্ঠানে যেন আমরা মিলিত হই এবার আপনারা যেটা শোনবার জন্য বসে আছে কিছু শোনার জন্য বসে আছেন কি ঠিক এটা কি শাশ্বত আপনাদের চাকি দিয়ে গেছে নাকি গভর্নমেন্টকে জানেন তো আজও বাজেট হয়েছে আমরা কিচ্ছু পাইনি বাংলার ভাগ্যে জুটেছে শূন্য অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না ভুলি না আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মুকুব করা হয়েছিল এবারেও সেটা বজায় থাকবে বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড টু থার্ড মানে সিক্সটি সিক্স পারসেন্ট কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি আমি বলেছি সিক্সটি সিক্স পারসেন্ট হবে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে আর গতবারে অনুদান পেয়েছিলেন কত এবারে তাহলে একটু পঞ্চাশ করে দিই জেলাগুলো কি বলছে ব্লকগুলো কি বলছে পুজো কমিটি কি বলছে এই একই সবসময় অতটা লাফি বাড়ানো যায় আস্তে আস্তে ওঠো স্ল্যাব আছে না প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে ঠিক তো তারপরে আস্তে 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 সত্তর এসছে এবারই যদি সব করে দিই আগের আগে আসছে বছর কী হবে আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম আশা করি এতেই আপনাদের চলবে এই গরিব গভর্নমেন্টের থেকে বেশি আর কি করতে পারে বলুন এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে হায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুপ করে দেওয়া হয়েছে বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা আপনাদের কারো কাছে চাইতে হয় না লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সারশিপ করে সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি বলবো যা দিতে পারলাম এটাই তো সব নয় আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন কাজেই এবার যদি পনেরো হাজার বাড়তে পারে আগামী দিনে বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেব ঠিক আছে দু বছরেরটাই কিন্তু ডিক্লেয়ার করে দিলাম অ্যাডভান্স সুতরাং ভালো করে করুন সুন্দর করে করুন সবাই সুস্থ থাকুন সকলে ভালো থাকুন সবার পুজো কাটুক নব আনন্দে আমি অল প্রেস মিডিয়া আমি অল অর্গানাইজেশন সবাই যারা উপস্থিত আছেন সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শ্রদ্ধা জানিয়ে শুভকামনা জানিয়ে ইন্দ্রনীল সেন আর বিবেক এখানে আছে আমার একটা অফিসার এদের দুজনকে বলবো জয়েন্টলি একটা মায়ের গান গিয়ে দেওয়ার জন্য ও কার্নিভেল ইয়েস পনেরো তারিখ পনেরো তারিখ কার্নিভেল হবে কারণ ষোলো তারিখ লক্ষ্মী পুজো আর জেলায় জেলায় যেমন কার্নিভেল হবে এবং বিসর্জন শুরু হবে আপনারা তো জানেন বারো তারিখ দশমী তেরো চোদ্দো আপনাদের হাতে থাকছে তো বিসর্জন হবে এবং লাস্ট বিসর্জন হবে পনেরো তারিখ কারণ পনেরো তারিখে পূজা কার্নিভেল হবে এবং জেলাগুলোতেও পুজো কার্নিভেল হবে ষোলো তারিখে তো লক্ষ্মী পুজো কাজে এর বেশি আর রাখা যাবে না কাজেই এইটা মনে করিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ থ্যাংকস এ লট